নতুন করে আবারও পরিবর্তন হয়েছে আবহাওয়ার আপডেটে। চব্বিশে জুলাই বৃহস্পতিবার আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিনটা জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত, সমস্ত জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি আসতে চলেছে। সমস্ত তথ্য থাকছে, ভিডিওটা দেখতে থাকুন, কোন কোন জায়গায় কেমন প্রভাব পড়ছে আমরা সমস্তটা দেখাবো। দেখুন কীরকম বৃষ্টিপাত হবে, আমরা প্রথমত পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত হতে পারে বারুইপুর, জয়নগর, গোসাবা, এখানে রয়েছে হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, একাধিক শ্রীকান্তপুর, মংলা, এখানে রয়েছে সাতক্ষীরা, বারাসাত, একাধিক জায়গায় বৃষ্টিপাত, খুলনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত, মির্জাগঞ্জ, তারপরে রয়েছে মঠবাড়িয়া, শ্রীকান্তপুর, তারপরে রয়েছে যশোরের দিকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, কাটোয়া, ফরিদগঞ্জ, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত আসতে চলেছে। পাশাপাশি কালাইয়ের দিকে বৃষ্টিপাত, মালদার দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টি, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, মালদার দিকে বৃষ্টিপাত, রংপুরের দিকে বৃষ্টিপাত, বহু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত, শিলচরের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু গুয়াহাটির দিকে বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত আসছে। পাশাপাশি এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে সাথে বরিশাল, খেপুপাড়া এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। চব্বিশ তারিখ চব্বিশ তারিখ চব্বিশে জুলাই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে, ভারী বৃষ্টিপাত থাকছে। কোন কোন জায়গাতে আমরা একটু এই জায়গাটা দেখাবো। সন্দ্বীপের দিকে বৃষ্টিপাত, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাত, মতিরহাটের দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, এখানে ঢাকার দিকে বৃষ্টিপাত, আগরতলার দিকে বৃষ্টিপাত, ফরিদপুরের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে কোথায় কোথায় বৃষ্টি থাকছে, রংপুরের দিকে বৃষ্টি থাকছে, এখানে থাকছে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টি থাকছে, শিলচরের দিকে বৃষ্টি থাকছে, ঢাকার দিকে বৃষ্টি থাকছে, একাধিক অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাতগুলো হবে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একাধিক জায়গায় যেমন বৃষ্টিপাত, উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে কিন্তু শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত, তুরার দিকে বৃষ্টিপাত, রংপুরের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত, এখানে ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গায় সিলেটের দিকে বৃষ্টিপাত, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, তুলনামূলকভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন অঞ্চলের উপরে কিন্তু থাকতে চলেছে। আপনারা কিন্তু বুঝতে পারছেন একাধিক জায়গায় বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আজকে এবারে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকছে, আজকে বৃষ্টিপাত কোথায় কেমন হতে চলেছে আমরা একটু দেখাবো, বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হতে পারে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। তো দেখুন, আজকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে যেই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত পেলে অবশ্যই কমেন্টের নিচে লিখে জানাবেন। ময়মনসিংহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে হালকা থেকে মাঝারি, ঢাকার দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, মতিরহাটের দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত হতে পারে, কলকাতা দুই চব্বিশ পরগনা এখানে খড়গপুরের দিকে বৃষ্টি হতে পারে, দুর্গাপুরের দিকে বৃষ্টি হতে পারে, ধানবাদের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ থাকছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একাধিক জায়গায় থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে বিকেল পাঁচটা বিকেল পাঁচটার সময় আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। যেমন বৃষ্টিপাত হতে পারে কাটোয়া, দুর্গাপুর, এখানে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে ধানবাদ, একাধিক জায়গায় কিন্তু হুড়া, একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, একাধিক জায়গায় পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি খুলনা, এখানে ঢাকা, পিরোজপুর একাধিক অঞ্চলে বৃষ্টিপাত। দেখুন, এবার একটা তথ্য দিয়ে রাখি, সমস্ত জায়গা জুড়ে একই দিনে একই টাইমে বৃষ্টিপাত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। দু এক স্থানে হতে পারে, আজ এই জায়গায় হলে কালকে যেই জায়গাটায় বৃষ্টি হবে সেই জায়গাটা বন্ধ থাকবে, অন্য জায়গায় পরের দিন বৃষ্টি হবে, এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে, ঠিক আছে? তো এরকমভাবে হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি এখানে উনিশ তারিখ, উনিশ তারিখ এখানে সকালের দিকেই কিন্তু উনিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। সকালেই বৃষ্টিপাত নেমে যেতে পারে। কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? সিউড়ি বৃষ্টিপাত পেতে পারে, ঢাকা বৃষ্টিপাত পেতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া বৃষ্টিপাত পেতে পারে, এখানে বর্ধমানের দিকে বৃষ্টিপাত, আরামবাগের দিকে বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু কোলাঘাটের দিকে বৃষ্টিপাত হতে পারে, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত, পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত, এখানে বিড়িপাতার দিকে বৃষ্টিপাত, জলেশ্বরের দিকে বৃষ্টিপাত, বেলদার দিকে বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বৃষ্টিপাত, বালিচকের দিকে বৃষ্টিপাত, হলদিয়ার দিকে বৃষ্টিপাত, তমলুকের দিকে খেজুরি, বাজকুল, খানাকুল, ভগবানপুর, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক অঞ্চলের উপরে কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিগুলো হবে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিগুলো কিন্তু বেশ কিছু জায়গার উপরে কিন্তু চলে আসতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে? দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ থাকছে। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে কিন্তু উনিশ তারিখ রাত্রি দুটো অর্থাৎ কুড়ি তারিখ কুড়ি তারিখ কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তীব্র বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত? এখানে গ্যাংটকের দিকে বৃষ্টিপাত, ভুটানের দিকে বৃষ্টিপাত, সিকিমের দিকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও একাধিক জায়গায়, শিলং, সিলেট, ময়মনসিংহ, তুরা, রংপুর, ঠাকুরগাঁও একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাত থাকছে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টির কিন্তু প্রকোপ লক্ষ্য করা যেতে পারে, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ থাকছে। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গে কুড়ি তারিখ প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত। ভুটানের দিকে দেখুন, যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, উনপঞ্চাশ একান্ন পয়েন্ট ফাইভ এম এম বৃষ্টিপাত ভুটানের দিকে হতে পারে। গ্যাংটকের দিকে যদি দেখাই তাহলে কিন্তু চুয়ান্ন পয়েন্ট থ্রি এম এম বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গাতে প্রায় ভারী থেকে অতি ভারী তীব্র মাত্রার বৃষ্টিপাত কিন্তু নেমে যেতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। এবারে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে চিত্রের পরিস্থিতি বা আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু জমতে শুরু করেছে, মেঘ কিন্তু অনেক জায়গায় ধরতে শুরু করেছে। কোন কোন জায়গায়? রাঁচির দিকে কিন্তু মেঘ রয়েছে, দুর্গাপুরের দিকে কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টি হতে পারে। ধানবাদের কোথাও কোথাও বৃষ্টিপাত দেখা মিলতে পারে, এপাশে বৃষ্টিপাত হতে পারে, আরও বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়ার দিকে হতে পারে, এখানে বাঁকুড়ার দিকে হতে পারে, পশ্চিম মেদিনীপুরের দিকে হতে পারে, আরামবাগের কোথাও কোথাও দেখা মিলতে পারে, খুলনার কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো রাঁচির দিকে কিন্তু এবং গয়ার দিকে কিন্তু ধীরে ধীরে এই মেঘ সরে যেতে পারে এবং দু চার পতলা কোথাও কোথাও কিন্তু বৃষ্টির দেখা মিলতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখালাম আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উইন্ডির লাইভ স্ক্রিন থেকে সরাসরি। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো আগামী দশ দিনের ভিতরে বৃষ্টির কেমন প্রকোপ রয়েছে। আগামী আট দিনের ভেতর বা দশ দিনের ভেতর যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি। তার সাথে সাথে মায়ানমার, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, শিলচর একাধিক স্থানে বৃষ্টিপাত। পাশাপাশি এপাশে বৃষ্টিপাত রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় বৃষ্টিপাত, পাশাপাশি উপকূলের দিকে বৃষ্টিপাত, মায়ানমারের দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো তাপমাত্রার পরিস্থিতি, তাপমাত্রা আজ কেমন থাকতে পারে। সরাসরি চলুন আজকে তাপমাত্রাটা একটু দুপুরবেলা কীরকম তাপমাত্রা ছিল বা পরিস্থিতি কেমন জায়গায় থাকতে পারে তাপমাত্রা। বন্ধুরা, তাপমাত্রা যদি বলতে হয় পশ্চিম মেদিনীপুরে একত্রিশ ডিগ্রি, ধানবাদে বত্রিশ ডিগ্রি, রাঁচি একত্রিশ ডিগ্রি, কলকাতা তিরিশ ডিগ্রি, এখানে খুলনা তিরিশ, বরিশাল আঠাশ, কুমিল্লায় উনতিরিশ, ঢাকা একত্রিশ, ময়মনসিংহ উনত্রিশ ডিগ্রি, রংপুরের দিকে তেত্রিশ ডিগ্রি, গুয়াহাটির দিকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।